মাঠে চাষের কাজ চলাকালীন বজ্রাঘাতে মৃত্যু দুই কৃষকের, আহত অন্ততপক্ষে 10 জন। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম, বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। বীরভূমের নানুরের ঘটনা। নিহতের পরিবার ও আহতদের খোঁজ খবর নিতে হাসপাতালে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, নানুরের তৃণমূল বিধায়ক। শনিবার সকাল থেকেই গোটা বীরভূম জেলা জুড়ে গুমোট একটা গরম ছিল। এক দুপুর গড়াতেই আকাশ চারিদিকে মেঘলা অন্ধকার হয়ে আসে। সকাল থেকেই শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বীরভূমের নানুরে বাজ পড়ে মৃত্যু হলো দুই ব্যক্তির, আহত অন্ততপক্ষে 10 জন। এদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম, যারা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। নানুরের পৃথক দুটি জায়গায় প্রাকৃতিক বিপর্যয়ে দুজনের মৃত্যু, জখম অনেকে। নানুরের পার্টি অফিসে বসেছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। খবর পেয়ে তৃণমূল বিধায়ক বিধান মাঝিকে সঙ্গে নিয়ে ছুটলেন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে।
হ্যাঁ দাদা, কি ঘটনা ঘটেছে? হাসপাতালে আপনি ভিজিট করলেন।
দেখুন, আজকে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। সেই বিপর্যয়ের শিকার নানুরের দুই নিরীহ প্রাণ আজকে চলে গেল। তাদের আত্মার শান্তি কামনা করি। একজন হচ্ছে আমাদের বড়শাতা অঞ্চলে সুরত গড়াই, তার বাবার নাম হচ্ছে অনুকূল গড়াই, বয়স হচ্ছে 57 বছর। সে মাঠে গিয়েছিল 5:30টার দিকে, তখন বাজ পড়ে সে মারা যায় মাঠেই। তারপর গ্রামের লোক গিয়ে তাকে রিকভারি করে এবং নিয়ে এসে হসপিটালে এখন বর্তমান সে মর্গে রয়েছে। আর একজন আমি যে অঞ্চলে বসবাস করি চারগং গ্রাম পঞ্চায়েতের, তার নাম হচ্ছে জ্যোৎস্না থান্দার, স্বামীর নাম হচ্ছে পুরাণ থান্দার। দুর্ভাগ্যের বিষয়, এক বছর আগে এই মেয়েটার দাদাও মারা গেছে বাজ পড়ে। আরও দুর্ভাগ্যজনক ঘটনা, এই মেয়েটার যে বাচ্চা আছে সেই বাচ্চা দুটো কিডনি অলরেডি নষ্ট হয়ে বসে আছে। স্বভাবতই এই যে খেতে খামারে কাজ করতে গিয়েছিল একজনের, তার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ। সঞ্জয় ঘোষের খেতে আরও 10 জন কাজ করছিল। বৃষ্টি নামে ধান, মাঠে ধান আছে এখন, সে ধানটা তোলার জন্য জড়ো করার জন্য তারা গিয়েছিল। সেই অবস্থায় বজ্রঘাতে এই মহিলার মৃত্যু হয়, 44 বছর বয়স। এর স্বামী এখনো জীবিত আছে, কিন্তু বাচ্চাটা অবস্থা খারাপ, দুটো কিডনি ডাউন। স্বভাবতই এই পরিবারগুলো পাশে থাকার জন্য আমি এবং নানুর বিধানসভা বিধায়ক দুজনে মিলে এসেছি এবং ওদের বাড়িতেও গিয়েছিলাম, চারকোনাও গিয়েছিলাম। কালকে এই
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP.